আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ English second paper email লেখার নিয়ম। একটা ইমেল শিখলে তুমি যে কোনো ইমেল লিখতে পারবা, পরীক্ষায় দশে দশ পেয়ে যাবা। তো আজকে ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ইমেল লেখার সময় আমাদের প্রথমে টু লিখতে হবে। টু, সেন্ড, সাবজেক্ট এগুলো এক সমানে কোলন দিবা, তিনটা এক সমান দিবা। তো টু দেখো, to Rahim twenty four at the dot Gmail dot com, তো এটা লিখতে হবে। আর রহিম লিখতে আর ছোটোতে লিখতে হবে, ইমেলে সবগুলো ছোটো হাতের হয়। তারপরে সেন্ড, সেন্ড হচ্ছে তুমি যেদিন সেন্ড করবা ইমেল, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম মানডে জুলাই এক দুই হাজার চব্বিশ এইট পি এম, মানে রাত আটটায় সেন্ড করলাম সোমবারে জুলাইয়ের এক তারিখে। তোমরা একটা তারিখ দিয়ে দিবা, তারপরে বার দিয়ে দিবা, সময় দিয়ে দিবা। সাবজেক্ট, এখন সাবজেক্ট তোমাকে যে সম্বন্ধে বলা হয় লিখতে, ওই সম্বন্ধে এখানে এটা লিখবা, সাবজেক্ট লিখে নিবা। কোশ্চেনে যে সাবজেক্ট বলা হয় ওই সাবজেক্ট লিখবা। তারপরে আমরা দেখি পরের অংশ কিভাবে লিখতে হবে। তো সাবজেক্টের পর লিখবা ডিয়ার রহিম, তোমরা টু, টু এর জায়গায় যে নামটা লিখেছো এই নামটা এখানে লিখবা। টু হচ্ছে তোমার বন্ধুর নাম। তো ডিয়ার রহিম লেখার পর how are you, I hope you are well, I am also fine, I am going to tell you about, about এবার যে সম্বন্ধে বলা হবে সাবজেক্ট তুমি যেটা লিখবা, ধরো my family বা বার্থডে পার্টি, তো অ্যাবাউট বার্থডে পার্টি, তারপরে কয়েক লাইন বার্থডে পার্টি সম্বন্ধে লিখলে হয়ে যাবে, তিন চার লাইন লিখবা, আর না পারলে লেখা দরকার নেই। তারপরে no more today take my love, এটা হচ্ছে আরেক প্যারা লিখতে হবে। তারপর your friend Hasan, এখন তোমার নাম লিখবা, your friend, আমি লিখেছি হাসান, তোমার নাম লিখবা। মাঝখানে না পারলেও লেখার দরকার নেই। অ্যাবাউট ধরো birthday party, about birthday party লেখার পর তারপরে পারলে দুই এক লাইন লিখবা। তারপরে লেখার পর no more today take my love, এটা অন্য একটা প্যারা লিখবা। তারপর your friend Hasan, এভাবে লিখলে দশে দশ পাবা। প্রথমে আমরা ভাগে ভাগে তোমাদের আলাদা করে বুঝিয়ে দিয়েছি, এখন এখানে পুরোটা আছে, তোমরা এক নজরে দেখে নাও, আর এটা পড়লে হয়ে যাবে। তুমি যে কোনো ইমেল লিখতে পারবা, বানিয়ে লিখতে পারবা।